জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। কি বন্ধুরা, আমি ঠিক বলেছিলাম তো যে মঙ্গলবার ভরে পড়বে না, ভর ওর আর হবে না? কেননা এতদিন তো নাটক করে এসেছে, তা ভরটা হবে কি করে? এটা হচ্ছে এক নাম্বার কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, সোমার ভিডিওটায় ভয় পেয়ে গেছে, যার জন্যে ও তো বলেই দিয়েছে ভিডিওর মাধ্যমে যে তুই আর একবার ভর দেখা, গলা চিল্লে যতই বলিস তোর প্রাণে ভয়, তাই তো আর ভর দেখাতে পারছিস না। আর ভর তো তোর আসেই না, তা আসবে কি করে? শিবশ্যামা মা অটোমেটিক গুটিয়ে নিয়েছে। মঙ্গলা মায়ের ওখানে কিন্তু অঢেল ভক্তের ছড়াছড়ি, বুঝেছিস? তুই দেখ, দেখতে থাক আর জ্বলতে থাক আর লুচির মতো ফুলতে থাক। হ্যাঁ, তোর ওখানে আজকে মঙ্গলবার কই কোনো ভক্ত এলো না? ভক্ত আসছে, সাজিয়ে গুছিয়ে কিছু নিয়ে এসে বসিস, ভক্ত আসছে, তাদের সাজিয়ে গুছিয়ে this video করার আশায়। ভক্ত ভক্ত সব। আজকে আর ভর পড়লি না, দেখা যাক। ভরের ভিডিও ছাড়তে পারলি না, বলেছিলি তো বড় মুখ করে, হ্যাঁ ভিডিও ছাড়বো না, এই সময় ভিডিও ছাড়বো না, দেখ আমি ভিডিও ছাড়বো না, তুই কী করবি? আমি ভরের ভিডিও ছাড়বো, দেখি তুই কী করতে পারিস। ওকে তো বললি, তা কী হলো? ছাড় ভিডিও ছাড়, দেখি একটু। চুল ছেড়ে দিয়ে নাকি ধোঁয়া খাওয়া বন্ধ করলি? ধুনো খেয়ে খেয়ে তো বুকের পাঁজরা খাল খাল হয়ে যাচ্ছে, তা কি করবি? আর ধুনো কত খাবি? সামনে গরম, ওই গরমের সময় ধুনো খেলে কত ক্ষতি সেটা তুই জানিস? হ্যাঁ, এই ধোঁয়া খাওয়া কত খারাপ। আর তুই ওই নিয়ে লোকের ভণ্ডামি দেখাস। হ্যাঁ হ্যাঁ, তুই একটা জিনিস শিখতে পারিস, বই পড়ে পড়ে না, ওই কিছু কালো তান্ত্রিক বিদ্যা ওটা তুই শিখেছিস, এটা আমি মানি। ওই সেই তান্ত্রিক জাদু করে ওই লোককে খিচে আনিস, আমি এ কাটান করতে পারি, ওই সাটান করতে পারি, ওই সাটান কাটান করতে পারিস। আর শিব শ্যামা মায়ের মূর্তিটা বানিয়ে রেখেছিস, ওটা উপসর্গ, মানে লোক দেখানোর জন্য যে দেখো আমার ঘরে একটা মূর্তি আছে, ওতে জান নেই, মূর্তি আছে কিন্তু জীবন্ত নয়।
বুঝেছিস? কিন্তু একদিন দেখবি তোর ওই শিব শ্যামামাই তোর বিচার করে দেবে। তোর এই যে বড় বাড়াবাড়ি না, তুই পড়ে যাবি একদিন, শিব শ্যামামাই তোকে ফেলবে, তোর বিচার ওই করবে, কারোর করতে হবে না। ভণ্ড চিটিংবাজ, এত ভণ্ডামি বাবা, মানুষের ভণ্ডের একটা শেষ থাকে, এর আর নেই। দিনরাত মঙ্গলা মঙ্গলা করে নাম জপ করছে, সাধনা করছে, ওই নামে সাধনা করে ভিউজ কামিয়ে তারপরে বলছে আমি মঙ্গলাকে এটা বন্ধ করলাম, মঙ্গলাকে ওইটা বন্ধ করলাম, সব বন্ধ করে দিচ্ছে ও। তা সোমা টোমা, সোমা ধরিত্রী ওরা কি করছে? ওরা তো আগাগোড়াই ওই নিয়ে ভিডিও করে ওকে শোধরাবার জন্য। তা সেগুলো সব বাতিল হয়ে গেল। তুমি একমাত্র হনু, তুমি সবাইকে শোধরাচ্ছ, তাই না? তুমি শোধরাতে বসেছ, আর তোমার কথায় সবাই মেনে চলছে।
দেখো তো কটা বাজে।